এক কাপ চা দাও তো।
দিচ্ছি মালকিন,
তাড়াতাড়ি দাও, আমার তো সময় নেই।
এই নিন।
বিস্কুট কোথায়?
দিচ্ছি।
ভালো ছিল।
কি
আর একটা বিস্কুট দাও তো।
বারবার বিস্কুট দিতে পারবো নি,
পারবনি? ও কি লাঠিটা কই গেল? টাকা দিয়ে কাজে রেখেছি ঘরের জন্যই তো। আমার কাজ করবে না, কার কাজ করবা? লোকের কাজ করবা? মাস গেলে কতগুলো টাকা নাও, কোনো হিসাব আছে?
পারবো নি বলতেছি, পারবো নি। আমার এখনো অনেক কাজ আছে।
পারবিনি বলতে একটা চাও চা, আর আমি তো দুটো চাইলাম বিস্কুট, তাছাড়া কিছু চেয়েছি? তুমি আমার মাথার উপর পুরো ভার পড়ে বসে আছো।
এমন করলে আমি আর কাজে আসবো নি।
আসতে হবে না,
আসতে হবে নি তো?
না আসতে হবে নি,
ঠিক আছে, আসবো নি।
আসতে হবেও না।
আমার মায়নাটা দিয়ে দেন।
মায়না কিসের? মাত্র 2 মাস হলো, তার আগে গিয়ে আমি মায়না দিতাম না, এখন যে চাইছো।
2 মাস না, ওটা 2 বছর হবে।
যেটা সমান হোক, আমি জানি যেটা সমান হোক। কদিন পরে দিলে তো ক্ষতি, এখন তো আবার কিছু দিয়ে দিলে তো ক্ষতি হয়ে যেত।
আমি আপনার কাজ ছেড়ে দিব, তাহলে আমার মায়না দেবেন নি?
কেন? তুমি তো আবার চলেই যাবা, কাজ করবা তুমি, মায়না দেবো আমি। আমি তোমাকে বলেছি যে কাজ ছাড়তে। কাজের লোকগুলো এরমই হয় কেন বলো তো? এখানে কাজের লোকগুলো এরম হয় তো, তাই আমরা এরম ভাবে কাজ করার ওদেরকে। তোমরা কোনোদিন কাজের লোকের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব। এখনের জন্য টাটা।